আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা ইসমে তাফজিল সম্পর্কে জানব ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি কৃতজ্ঞতা এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করার মাধ্যমে শুরু করছি আজকের টিউটোরিয়ালটি। তাহলে আমরা প্রথমে ইসমে তাফজিলের সংজ্ঞা বা পরিচয় জেনে নিই। ইসমে তাফজিল মানে হচ্ছে তুলনামূলক আধিক্য অর্থবোধক বিশেষ্য বা নাম, ইসিম। শ্রেষ্ঠ বা তুলনামূলক আধিক্য অর্থ প্রকাশক ইসমে মোশতাককে ইসমে তাফজিল বলা হয়। যেমন আনসরু, অধিক সাহায্যকারী, তারপরে আফআলু, অধিকারী। ইসমে তাফজিলের দুটি সিগা হয়, একটি মুজাক্কার আর একটি মুয়ান্নাস। তা থেকে জমা এবং তাসনিয়া হয়। তাহলে এটা হলো মুজাক্কারের, আর মুয়ান্নাসটা হবে নুসর। তারপরে আসুন আমরা গঠন রূপ নিয়ে আলোচনা করি। ইসমে তাফজিলের গঠন রূপ: মাসদারের মূল অক্ষরগুলোর শুরুতে হামজায়ে মাফতুহা। এটা আমরা আলোচনা করছি মুজাক্কার নিয়ে। ইসমে তাফজিল মুজাক্কারের সিগাটা কিভাবে গঠিত হয়। মাসদারের মূল অক্ষরগুলোর শুরুতে হামজায়ে মাফতুহা বৃদ্ধি করতে হবে, অতঃপর ফা কালিমায় সুকুন, আইন কালিমাতে ফাথা এবং লাম কালিমাতে দম্মা দিলে ইসমে তাফজিল মুজাক্কারের সিগা গঠিত হয়ে যায়। যেমন আশ-শারাফাতু মাসদার থেকে হামজায়ে মাফতুহা আনা হলো, তারপরে ফা কালিমাতে সুকুন দেওয়া হলো, আইন কালিমাতে ফাথা, লাম কালিমাতে দম্মা বা পেশ দেওয়া হলো। এতে ইসমে তাফজিলের সিগাটি হয়ে গেল আশরাফু। আর রহমাতু থেকে আরহামু, এই যে আশরাফু হামজায়ে মাফতুহা, তারপরে ফা কালিমায় জজম, আইন কালিমায় জবর, লাম কালিমায় জম্মা বা পেশ। আর শারাফাতু থেকে আশরাফু, আর রহমাতু থেকে আরহামু। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা ইসমে তাফজিলের মুয়ান্নাসের সিগাটা গঠন করব। ইসমে তাফজিল মুয়ান্নাস গঠন: মাসদারের মূল অক্ষরগুলোর ফা কালিমাতে দম্মা যদি না থাকে, আইন কালিমায় সুকুন যদি না থাকে, অতঃপর লাম কালিমায় ফাতহা দিতে হবে এবং লাম কালিমার পর আলিফে মাকসুরা বৃদ্ধি করলে ইসমে তাফজিল মুয়ান্নাসের সিগা গঠিত হয়ে যায়। যেমন আন-নুসর, আন-নাসরু মাসদার থেকে নুসর। তাহলে ফা কালিমাতে দম্মা, আইন কালিমাতে সুকুন আর লাম কালিমাতে ফাথা এবং লাম কালিমার পরে একটি আলিফে মাকসুরা বৃদ্ধি করা হয়েছে, এটাকে আলিফে মাকসুরা বলে, নুসর। আল ফাদলু মাসদার থেকে ফুজলা। অনুবাদ পদ্ধতি, অনুবাদটা কেমন হবে? শুরুতে অধিক, শেষে কারি বা কারিনী অথবা এমন শব্দ ব্যবহার করা যা কর্তা কর্তৃ বোঝায়। যেমন আনসরু অধিক সাহায্যকারী, তারপরে আশরফু অধিক সম্মানিত। ইসমে তাফজিলের রূপান্তর। ইসমে তাফজিলের রূপান্তর হচ্ছে, বলেছিলাম দুইটি সিগা হয়, প্রথম আফদালু একটি সিগা, তারপরে ফলা আরেকটি সিগা। এই সিগাগুলোই জমা এবং তাসনিয়া হবে। যেমন আফআলু আফআলানে, আফআলুনা আফাইলু, তারপরে ফলা ফলায়ানে, ফআলুন ফলায়াতুন। ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জমা মুজাক্কার, ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, তারপরে জমা মুজাক্কার। অর্থ হচ্ছে অধিকারী একজন পুরুষ, অধিকারী দুজন পুরুষ, অধিকারী সকল পুরুষ, অধিকারিণী একজন স্ত্রী, অধিকারিণী দুজন স্ত্রী, অধিকারিণী সকল স্ত্রী। এবার হয়ে গেল ইসমে তাফজিল গঠন এবং রূপান্তর। এবার একটু আমরা কয়েকটি বাক্য দেখব ইসমে তাফজিল থেকে কিভাবে বাক্য হতে পারে। এটা যদিও ইলমুস সরফের আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত নয়, নাহুর অংশ, তারপর এখানে একটু আলোচনা করছি কিছু বাক্য। যেমন আশ-শামসু আকবারু মিনাল কমারি, এটা হচ্ছে কম্পারেটিভ, যারা ইংরেজি বোঝেন, ডিগ্রি বোঝেন তাদের জন্য সহজ হবে। সূর্য চন্দ্র থেকে বড়। খালিদুন হুয়াল আতওয়ালু, পজিটিভ ডিগ্রি, খালেদ লম্বা। তারপরে আহমাদু আফজালুল কওমি, আহমদ কৌম বা গোত্রের মধ্যে থেকে সবচেয়ে উত্তম, এটা হলো সুপারলেটিভ ডিগ্রি। তারপরে আয়েশা, আয়েশাতু ওয়া হালিমাতু হুমাল ফুজলায়ানে, পজিটিভ, আয়েশা এবং হালিমা উভয়ই উত্তম, সম্মানিত। তারপরে ফাতিমাতু কুসরা মিন মাইমুনা, ফাতেমা মাইমুনা থেকে খাটো। হুয়া আতওয়ালু সফি, সে শ্রেণীকক্ষের মধ্যে সবচেয়ে বেশি লম্বা।
আশা করি সবাই বুঝতে পেরেছেন ইসমে তাফজিল কিভাবে গঠন করতে হবে এবং কিভাবে রূপান্তর হবে এবং কয়েকটি বাক্য শেষ পর্যন্ত দেখতে পেরেছেন। তাহলে যদি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে মন্তব্য করবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।